নমস্কার বন্ধুরা, অ্যাকচুয়ালি পিনহেড আসার ফিক্সড কোনো ডেট নেই। আজকে দেখুন, এটা উনিশে মার্চ, দেখতে পাবেন ডেট দেওয়া আছে উনিশে মার্চ। এই যে উনিশে মার্চ পঁচিশ দু হাজার পঁচিশের সিলিন্ডার তৈরি করা। এটা কিন্তু আজকে ইংরেজি পঁচিশ তারিখ, পঁচিশে এপ্রিল আজকে প্রথম ফলন হয়েছে। কিন্তু উনিশে মার্চ এর আগে দেখবেন এই সিলিন্ডারটা দেখুন, এটাও কিন্তু উনিশে মার্চ। একই দিনে সিলিন্ডার, একই খড়, একই জায়গায় রাখা আছে, কিন্তু এটার পিনহেড এসে ফলন একবার তৈরি তুলে নেওয়া হয়েছে। এই যে দেখুন, এখান থেকে একটা পিনহেড তোলা হয়ে গেছে, আরও ছিল। তো এই সিলিন্ডারটাও এই দেখুন উনিশে মার্চ ফলন তোলা হয়ে গেছে। এখানে একটা ফলন তোলা হয়ে গেছে, এখানে একটা ফলন তোলা হয়ে গেছে। তো এগুলো ফলন তোলা হয়ে গেছিলো। এইটা এই সিলিন্ডারটা দেরি হচ্ছিলো, তো যেই ডেটে লাগিয়েছিলাম সেই ডেটেই যে সবকটা সিলিন্ডার রানিং হয়ে যাবে এমন কোনো মানে নেই। আপনি যদি কাজ হান্ড্রেড পারসেন্ট ঠিকঠাক করে থাকেন তাহলে কিন্তু দু একদিন দেরি হলেও ফলন কিন্তু ঠিক আসবেই, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এটাও উনিশে মার্চ, এটা কিন্তু এখনও আসেনি, এটা এক মাসের ওপরে হয়ে গেল, এটা আসেনি। বাদবাকি সবগুলোই কিন্তু রানিং হয়ে গেছে। এটা এসে গেছে, এটাও উনিশে মার্চ। দেখাচ্ছি ডেটটা, ডেটটা আছে, লুকিয়ে গেছে ডেটটা, নাহলে জলের স্প্রেতে মুছে গেছে। এটাও কিন্তু উনিশে মার্চ, এটাও কিন্তু এই ফলন এসেছে, কিন্তু দুটো সিলিন্ডারে অনেক আগেই এসে গেছিলো। তো এইরকম হয়, এটা নিয়ে কোনো ঘাবড়ে যাওয়ার ব্যাপার নেই। তবে গরমেও ওয়েস্টার মাশরুম সুন্দরভাবেই ফলন হচ্ছে, খুব বড় পাপড়ি, খুব সুন্দরভাবে। তবে এই পাপড়িটা কালকে তুলে নেওয়া উচিত ছিল, আমি কালকে ছিলাম না, নাহলে এই যে ফেটে যাচ্ছে, এর আগেই তুলে নেওয়া উচিত। এত বড় করলে কিন্তু মাশরুমের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। ধন্যবাদ।